প্রতিবাদী আওয়াজের খবরের জেরে বেহাল ঘাটাল পৌর কাদামাটির রাস্তায় ইট ও রাবিশ দিল পৌর প্রশাসন। স্থায়ীভাবে সমাধান চাইছে ঘাটাল পৌরবাসী। এই মুহূর্তে আমরা রয়েছি পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল পৌরসভার সাত নম্বর এক নম্বর ওয়ার্ড সুখচন্দ্রপুর ও রামচন্দ্রপুর এলাকায়। পৌর কাদামাটির রাস্তার বেহাল দশা, ঝুঁকিপূর্ণভাবে চলছে যাতায়াত, যে কোনো সময় ঘটে যেতে পারে বড়সড় দুর্ঘটনা। দাদা, কিভাবে যাচ্ছেন?
কিভাবে যাচ্ছেন দেখতেই তো পাচ্ছেন রাস্তা।
রাস্তা তো একদম কাদামাটি হয়েছিল, তারপরে আমরা খবরে দেখিয়েছিলাম, তারপরে ইট দিল, এখন কি অবস্থা বর্তমান?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখন তো তার থেকেও খারাপ অবস্থা। রাস্তার যা ইট দিয়ে ইট গর্ত হয়ে গেছে, বললো যে সাইড দিয়ে বাগিয়ে দেওয়া হবে, আর বাগানাই তো হচ্ছে না।
মানে ডেলি যাতায়াত, নিত্যদিন যাতায়াত করেন রাস্তা দিয়ে,
হ্যাঁ, প্রায় একদিন দুদিন ছাড়া।
কি চাইছেন আপনারা?
এই রাস্তাটা যাতে বাগে, আমাদের আমার আট নম্বর ওয়ার্ডে বাড়ি, এইটা দিয়ে তবু আট নম্বর ওয়ার্ডের কিছু ব্যক্তি যেতে পারবে, এইটা দিয়ে নৌকার চোখে এটা দিয়ে যে সুবিধা হবে।
মানে বন্যা হলেই রাস্তাটা,
হ্যাঁ, আমাদের ব্যবহারযোগ্য রাস্তা এটা।
আপনারা কি চাইছেন?
রাস্তাটা বাগালে ভালো হয়।
যাবেন
ঘাটাল
কোথা দিয়ে যাচ্ছেন?
এটা বুড়ির মন
মনসুকা খিয়া পেরিয়ে
রাস্তার কি অবস্থা রয়েছে বর্তমানে?
বর্তমানে খুবই খারাপ।
রাস্তার বর্তমানে অবস্থা আপনারা দেখতেই পাচ্ছেন,
যদি
মানে
আর বলার কিছু নেই, দেখাই যাচ্ছে সব কিছু রাস্তার অবস্থা।
মোটামুটি এই রাস্তাটা যদি বাগিয়ে দেওয়া হয়, মেরামত করে দেওয়া হয়, মানে বন্যা হলেও আমাদের কোনো যাতায়াতের ব্যবস্থা হবে না। আমাদের প্রচুর গ্রাম আছে, মনসুকা, ওদের হুগ- হুগলি ফুগলি সব, মানে আমাদের কারো যে শরীর যদি খারাপ হয় কিংবা অসুস্থ, যাওয়ার মতো পরিস্থিতি নাই।
দিগ্গগ্রাম, হুগলি হুগলি সব রাস্তা এটা দিয়ে যাওয়া যাবে। এখন যাওয়া মুশকিল।
এইটা এইটা ছাড়া আমাদের।
তো বেহাল চিত্র আমরা দেখিয়েছিলাম, তারপরে ইট দিয়েছে পৌরসভার পক্ষ থেকে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
কি চাইছেন আপনারা?
এটা হয়ে গেলে খুবই আমরা আনন্দিত পাবো।
আমরা চাইছি এই রাস্তাটা পুরোটাই ঢালাই হয়ে যাক,
স্থায়ী সমাধান।
হ্যাঁ, হয়ে গেলে আমরা খুবই আনন্দিত হব। আর আমাদেরও কোনো আর টেনশন থাকবে বাড়িতে, বন্যা হলেও আমাদের যাতায়াতের কোনো অসুবিধা হবে না। এই জল বাড়া হয়েছে, আমাদের বন্যা যদি না মানে জলটা যে বেড়েছে, হ্যাঁ, আমাদের কোনো অসুবিধা হবে না, মানুষ যাতায়াত আরামসে করবে প্রত্যেক মানুষ।
আপনার নাম?
কার্তিক জানায়।
কি চাইছেন রাস্তার?
রাস্তা পরিষ্কার মেরামত হোক ভালো, তবে মানুষ যাতায়াত করতে পারবে, নাহলে বন্যার সময় প্রচুর অসুবিধা হবে।
আপনার শহর আরামবাগের number one bakery counter New Hilltop Confectionery. এখানে bakery biscuit, toast, cake, laddu, গজা, চকলেট সহ আরও নানান দ্রব্য পাওয়া যায়। সম্পূর্ণ মেশিন দ্বারা প্রস্তুত হওয়া ডক্টরস চয়েসের সমস্ত ধরনের পাউরুটি পাওয়া যায় আমাদের এখানে। বেকারিজাত সমস্ত খাবারের ভরপুর সমাহারও রয়েছে আমাদের এখানে। খুচরো ও পাইকারি বিক্রয় করা হয় নিউ হিলটপ কনফেকশনারি বেকারি কাউন্টারে। শুধু বেকারি নয়, গ্রাহকদের একটি মিষ্টি মধুর স্মৃতিও তৈরি করে থাকি আমরা নিউ হিলটপ কনফেকশনারি। ঠিকানা বাসুদেবপুর মোড়, আরামবাগ, হুগলি। যোগাযোগ number nine six three five one five six five five zero অথবা যোগাযোগ করুন nine six seven four eight three four eight four zero এই নাম্বারে।